নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব কড়াইশুঁটির খাস্তা কচুরি। ওপরটা খাস্তা মুচমুচে আর ভেতরে কড়াইশুঁটির পুরে ভরা। এই কচুরি সাদা আলুর তরকারি দিয়ে খেতে পারেন, চায়ের সাথে সার্ভ করতে পারেন। চলুন শুরু করা যাক। আমি এখানে দু কাপ ময়দা নিয়েছি, হিসাব মতো পাঁচশো গ্রাম। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, খাবার সোডা দিলাম ওয়ান ফোর চা চামচ, হিসাব মতো দেড় গ্রাম। ভালো করে নুন আর খাবার সোডাটা মিশিয়ে নিলাম। এখানে অবশ্যই খাবার সোডাটা ইউজ করবেন। ওয়ান ফোর্থ কাপ ঘি গরম করে দিয়ে দিলাম। ঘিয়ের বদলে সাদা তেল কিংবা বনস্পতিও দিতে পারেন। হাফ চা চামচ দিলাম কালো জিরে আর হাফ চা চামচ দিচ্ছি আজওয়াইন। এই আজওয়াইন হজমে সাহায্য করবে। সব উপকরণ হাতের সাহায্যে আমি মাখিয়ে নিলাম। এর মধ্যে যে কালো জিরের গন্ধ সেটাও কিন্তু খুব ভালো লাগবে। এবার অল্প অল্প গরম জল দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। এখানে জলের পরিমাণ একটু বুঝে অ্যাড করতে হবে। যদি খুব বেশি নরম করে মাখা হয় তাহলে কিন্তু খাস্তা কচুরিটা খুব একটা ভালো হবে না। এরকম মাখাটা হবে একটু শক্ত শক্ত। এখন এটা আমি আধ ঘন্টার জন্য রেস্ট দিলাম। এই ফাঁকে আমি কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এখানে সাড়ে সাতশো গ্রাম আমি কড়াইশুঁটি নিয়েছি। সবার আগে কড়াইশুঁটির আমি একটা পেস্ট তৈরি করব। পেস্ট তৈরি করার সময় এর মধ্যেই আমি স্বাদ মতো নুন দিয়ে দেব, স্বাদ মতো চিনি দিলাম, আর দিলাম এক চা চামচ গ্রেট করা আদা। সব কিছু একসঙ্গে ভালো করে পেস্ট করব। পেস্টটা দেখুন আমি কেমন করেছি, এই রকম। এবার একটা ভাজা মশলা তৈরি করব। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তারপর দারচিনির ছোট্ট একটা টুকরো দিলাম, তিনটে এলাচ দিলাম, লবঙ্গটার ফুল ফেলে লবঙ্গটা দিলাম, এক চা চামচ মৌরি দিলাম, এক চা চামচ জিরে আর এক চা চামচ গোলমরিচ। শুকনো খোলায় সব ভালো করে আমি ভেজে নেব। এগুলো থেকে দেখবেন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। এই যে মশলাটা, এই মশলাটা পুরের মধ্যে আমি পরে অ্যাড করব। এটা ঠান্ডা হয়ে গেলে এটা গুঁড়ো করে নেব, আর এলাচের যে খোসাটা সেই খোসাটা আমি বাদ দিয়ে দেবো। মশলাটা ভাজার সময় এটা খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন পুড়ে না যায়। এলাচের খোসা যদি গুঁড়ো হয়ে যায় তাহলে কোনো অসুবিধা নেই। এখন দেখুন আমি গুঁড়ো করে নিচ্ছি।
এ দেখুন এরকম গুঁড়ো হয়েছে। ভাজা মশলা তো হয়ে গেল। এবার আমি কড়াইশুঁটিটাকে কষিয়ে নেব, পুরটা রেডি করব। আমি কড়াইয়ে দু চা চামচ সাদা তেল দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম হিং। হিং অবশ্যই দিতে হবে, হিংয়ের গন্ধটা খুব ভালো লাগবে। কম আঁচে নাড়াচাড়া করে নিলাম। এবার কড়াইশুঁটির পেস্টটা আমি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এমনভাবে কষাতে হবে যেন এটা একদম ড্রাই ড্রাই মতো হয়ে যায়। আর কড়াইশুঁটির কালারটা আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন গাঢ় সবুজ হয়ে গেছে। কড়াইশুঁটির কচুরি তো আপনারা প্রত্যেক শীতেই করে খেয়ে থাকেন, একবার খাস্তা কচুরিও করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। পুরটা একদম ড্রাই করে নিতে হবে, যেহেতু এটা আমরা খাস্তা কচুরি করছি। এটার মধ্যে যদি জলো জলো বেশি ভাব থাকে তাহলে কচুরিগুলো বেশিক্ষণ কিন্তু খাস্তা থাকবে না, তখন তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তাই এই জিনিসটা আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। এই পুরটা কিন্তু খুবই টেস্টি হবে, তার কারণ এর মধ্যে আমি তো ভাজা মশলা মেশাবো, আর এই পুর যদি বেশিও থাকে তাহলে কিন্তু সাধারণ কড়াইশুঁটি কচুরি করেও আপনারা খেতে পারবেন। এছাড়া এই পুরের মধ্যে আমি আরও কিছু জিনিস মেশাবো, যেটা কিনা এই খাস্তা কচুরিটা করতে খুব সুবিধা হবে। এখন দেখুন পুরটা রেডি হয়ে গেছে। আমি এখন এই যে পুরটা ঠান্ডা করে নেব। ততক্ষণে চলুন ময়দা মাখাটা কেমন হয়েছে সেটা একটুখানি দেখিয়ে দিই। একদম দেখুন শক্ত একটা ময়দা মাখার ডো তৈরি হয়েছে। এরকম শক্তই কিন্তু তৈরি করতে হবে। আমি হাতের সাহায্যে আরও একটু এটা মাখিয়ে নিলাম। এবার এর থেকে আমি বড় বড় সাইজের লেচি কেটে নেব। আমি যে পরিমাণ উপকরণ নিয়েছি তাতে মোটামুটি আটটা মতো এই কচুরি তৈরি হবে। লুচি বা কচুরির থেকে এর লেচিগুলো কিন্তু একটু বড় হবে। পুরটা এখন ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে আমি দু চা চামচ ছাতু মিশিয়ে নিচ্ছি। ছাতু মিশিয়ে নিলে এটা আরও ড্রাই ড্রাই মতো হয়ে যাবে। এর মধ্যে যদি কোনো জলীয় ভাব থাকে ছাতু কিন্তু সেটা অ্যাবজর্ব করে নেবে। ভালো করে এবার আমি মিশিয়ে নিয়ে ভাজা মশলাটা দিয়ে দিলাম। ভাজা মশলাটা কিন্তু আমি একদম মিহি গুঁড়ো করিনি। এখন কিন্তু পুরটা একদম টাইট মতো হয়ে গেছে। পুরটা রেডি হয়ে গেছে। পুরটা এবার আমি কচুরির মধ্যে ভরবো। পুরো রেসিপিটা ভালো করে না দেখলে আপনারা কিন্তু এইরকম খাস্তা কচুরি তৈরি করতে পারবেন না, কেননা আমি পুরো রেসিপিটার মধ্যে ছোট ছোট অনেক টিপস দিয়েছি যাতে কচুরিগুলো একদম খাস্তা মুচমুচে আর পুরটাও যেন ভালো হয়। পুরটাও আমি আট ভাগে ভাগ করব। পুরের পরিমাণ কিন্তু একটু বেশি দিতে হবে।
যেরকম আমরা কচুরির পুর ভরি, এর মধ্যেও কচুরির পুরটা আমি ভরে দেবো। পুরটা দেখুন আমি অনেকটা পরিমাণে কিন্তু দিয়েছি। এবার মুখটা খুব ভালো করে আটকে দিতে হবে যেন খুলে না যায়। খুলে গেলে কচুরির পুরটা বাইরে বেরিয়ে যাবে। হাতের সাহায্যে এরকম চ্যাপটা করে নিচ্ছি। এই কচুরি কিন্তু বেলতে হবে না, এরকম হাতের সাহায্যে জাস্ট চ্যাপটা করে নিলেই হবে। কচুরির পুর যদি বেশি থাকে আপনারা এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দিতে পারেন, যখন খুশি ভেজে এমনি কচুরির মতো করেও খেতে পারবেন। কড়াইয়ে সাদা তেল দিয়েছি, তেলটা একেবারেই ঠান্ডা তেল। ঠান্ডা তেলে কচুরিগুলো কিন্তু ছাড়তে হবে। আমরা সাধারণত তেল গরম হয়ে যাওয়ার পর কচুরিগুলো ভাজি, কিন্তু খাস্তা কচুরি করার সময় ঠান্ডা তেলেই কিন্তু কচুরিটা ভাজতে হবে আর একদম কম আঁচে ভাজতে হবে। তেল যদি প্রয়োজন হয় ওপর থেকে আবারও ঢেলে দিয়ে একবারে সব কচুরিগুলো দিয়েই আমি ভেজে নিচ্ছি। প্রথম অবস্থায় কচুরিগুলো কিন্তু আমি একদম নাড়াচাড়া করব না, এটাকে একদম কম আঁচে আমি ভাজতে থাকবো। বেশ কিছুক্ষণ পর দেখুন আস্তে আস্তে তেলটা গরম হতে থাকবে আর কচুরিগুলো কিন্তু একটা সাইড আস্তে আস্তে ভাজা হবে, এরকম উল্টে পাল্টে দিতে হবে। কম আঁচে এটা ভাজতে হবে। আর এগুলো দেখুন একটা সাইড লাল হয়ে গেছে, আমি উল্টে দিলাম আর একটা সাইড ভাজার জন্য। যতক্ষণ না এগুলো ভাজার পর একটা সুন্দর গোল্ডেন কালার আসবে ততক্ষণ পর্যন্ত এগুলো ভেজে নিতে হবে। তেলের পরিমাণ একটু বেশি হলে ভালো হয়। দেখুন এগুলো উল্টে পাল্টে ভাজতে ভাজতে সুন্দর কিন্তু গোল্ডেন কালার এসছে। এইভাবে কচুরিগুলো করলে দু তিন দিন এরকম মুচমুচেও থাকবে। তবে আমি খুব কম পরিমাণেই করেছি, তো আমার তো এটা বেশি দিন থাকবে না। আপনারা যখন বানাবেন তখন একটু বেশি পরিমাণেই বানাবেন। আর দেখুন কচুরিগুলো একদম রেডি হয়ে গেছে। গরম গরম সার্ভ করুন। আর সাদা আলুর তরকারি আমার ঘরে বাইরে চ্যানেলে আমি শেয়ার করেছি, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন। আমার ব্লগ চ্যানেলটাও আপনারা ফলো করতে পারেন। সিম্পল অথচ খুবই টেস্টি সাদা আলু তরকারিও কিন্তু রেডি। আর কচুরিগুলো কি বলবো, একটা কচুরি আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা খাস্তা হয়েছে। আর ভেতরে পুরটা দেখুন কতটা পরিমাণে দিয়েছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।